যাদের সামর্থ্য আছে তাদের জন্য এই কোরবানি দেওয়া ফরজ। কম বেশি সবাই সামর্থ্যবানেরা কিন্তু কোরবানি দিয়ে থাকে, কিন্তু সবাই কি একই ন্যায়তে দেয়? আল্লাহ কি সবার কোরবানি কবুল করে? আল্লাহ রাবুল আলামিনই ভালো জানেন। তবে কিছু কিছু মানুষ কিন্তু কোরবানি দেয় শুধু মাংস ফ্রিজে ঢোকানোর জন্য। আমার দেখা এরকম অনেকেই আছে। তবে কি জানেন, মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে। বাচ্চারা যখন এই কোরবানির ওয়াজ শোনে বা কোরবানির ভালো ভালো কথাগুলো শোনে, তখন আইসা বলে, আম্মু আমরা যখন কোরবানি দেব তখন ওই ন্যায়তেই দেব যা মাংস খাওয়ার জন্য না, যা মানুষের জন্য থাকবে। এই কথাগুলো শুনলে আমার খুবই ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। কবে যে কবুল করবে সেটা আল্লাহই ভালো জানে। আজ থেকে চার পাঁচ বছর আগে বাবুর আব্বু ভাত খাইতে বইসা বলতেছিল যে টাকা তো নাই, কিছু টাকা অন্তত ধার কইরা গরুর হাটে দেখছি গরু সস্তা আর খাসিও অনেক সস্তা, আমরা অন্তত একটা খাসি দিয়েও কোরবানি দিলে দিতে পারি, ধার কইরা টাকা আইনা। আমি বললাম না, এবার আমাদের একটু সমস্যা, সামনের বছর থেকে ইনশাআল্লাহ হয়তো আল্লাহ রাবুল আলামিন আর একটু স্বাবলম্বী করলে আমরা নিশ্চয়ই দেব। কিন্তু পরের বছর আর তিনি আর বেঁচে রইলেন না। কিন্তু বাচ্চারা সেই কথা এখনও বলে। আমার মাঝে মধ্যে মনে হয় যে আল্লাহ রাবুল আলামিন কবে কবুল করবেন। সব কিছু মিলাইয়া তারপরও শুকর আলহামদুলিল্লাহ। কিন্তু কোরবানির সময়টা আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। বাচ্চারা অন্যের গরু দেখলে ছোটাছুটি করে। পাশেই একটা গরুর হাট বসছে। সন্ধ্যার পরে বাচ্চাটা বলতেছে, মা চলো না একটু ঘুরে আসি, এখান থেকে দেখে আসি, ওইখানে অনেক গরু নিয়ে আসছে। আমিও বললাম চলো বাবা দেখে আসি। তখনই এই ভিডিওটা করা। কিন্তু আজকে আপনাদের সাথে এই কথাগুলো বলতে বলতে কেন যেন মনটা অনেক খারাপ হয়ে গেছে। মনে হচ্ছে সেই দিনগুলো কি আর কখনো ফিরে পামো? হয়তো পাবো না। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটুকুই পাওয়া, এতটুকুই চাওয়া, তিনি যেন আমার বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করেন এবং কোরবানি দেওয়ার মতো তৌফিক দান করেন। যাদের সামর্থ্য আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোরবানি দেওয়া ফরজ। কিন্তু প্রত্যেকটা মানুষ যারাই কোরবানি দেখ না কেন তাদের মাথায় রাখতে হবে এটা মাংস খাওয়ার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন এই মাংস খাওয়ার জন্যই কোরবানি ফরজ করেন নাই। ন্যায় থাকতে হবে কোরবানির একেবারে সঠিক ন্যায়, যা তিন ভাগে বন্টন কইরা যেভাবে নিয়ম কানুন মাইনা তারপর কোরবানিটা দেওয়া। কিন্তু সবাই কি সেটা করে? সবাই সেটা করে না। তবে সবাই করে না ঠিক আছে, তার ভেতরে এখনও অনেক মানুষ আছে যারা এই নিয়মগুলো এখনও খুব সুন্দর করে পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুক, আমিন।